যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল আমি, এঁকেছি সে ফুল আমি মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এর গজল আরেকটা ভার্সন আছে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি গবে ও পারে হাসরে। কেন যে ভুল করে আমি, কেন যে ভুল করে আমি করিলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। গাই গুণ গান যার কোন আল্লাহ তাআলা, কবি ও কবিতা গাথে শত সুর মালা। ঝরে ঝরে না বিরত, ঝরে ঝরে না বিরত, কভো না ফুরায়। যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়। আকাশের পাখি গাগে মধুরি ওই সুরে, দরুদ পড়ে বৃক্ষলতা যার প্রেমে পড়ে। মুত্তাকিন তার নামেতে আজ, মুত্তাকিন তার নামেতে আজ কলম ধরেছে।
যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল আমি মনেরই কাবায়, যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়। শুনলেন, একটি ফরমাইশ করেছে, যত জুলুমের আধার দূর হবে সব বিচার, পাপের এই পৃথিবীতে নূর ভরতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সুরে সুরে ওই দূরে চন্দনা, বলেছে এলো মোর শুভ গানা, সিরাতে সুরাতে পাবে না, এ নবীর মতো আর হবে না। আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, কে এলো তোমার কোলে চড়ে নূরের দোলনায়, করছে খেলা হুরিবালা মেখে কার চরণ ধুলা, করছে খেলা হুরিবালা মেখে কার চরণ ধুলা, নূরের ঝলক পলক দেখে আজ মনের খাতায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। তারপর শুনবেন, আমরা সবাই যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই উম্মাতে মুহাম্মাদি। শুধু আমি আপনি আল্লাহর নবীর সামনে দরুদ পড়ি ঠিক তেমন নয়, আর কারা কারা দরুদ পড়ে কবি লিখছেন শুনুন। ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে, কেন গাই আজকে কার আগমনে, খুশির ঢল নামিল যে বাগানে, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, কর গো সবে যতন একে মনেরই খাতায়। আধার সব ঘুচে গেল পেয়ে নুরানি আলো, আধার সব ঘুচে গেল পেয়ে নুরানি আলো। নবী নবী করে সবে কলো রবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া, আমিনার নয়ন তারা এলো দুনিয়া। সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। শ্যামরাঙা কিশলয় ওই দোলে, ইয়া নবী ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে দলে দলে, আমিনার আঙ্গিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, দেখিতে যার হয় ব্যাকুল আল্লাহ গো মোর দয়াময়। লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে নবী, লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে নবী, দুনিয়ায় দূর হয়ে যায় যার ওসিলায় যত অবিচার, আমিনার নয়ন তারা এলো দুনিয়া, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
রহমতে আলম নবী নূরে মুজারসাম, রহমতে আলম নবী নূরে মুজারসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলম নবী নূরে মুজারসাম, রহমতে আলম নবী নূরে মুজারসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলম নবী নূরে মুজারসাম। তুমি জন্ম নিলে মা আমিনার আঙিনায়, দেখার লাগি ফেরেশতারা ভিড় জমায়। তুমি জন্ম নিলে মা আমিনার আঙিনায়, দেখার লাগি ফেরেশতারা ভিড় জমায়। চেহারা দেখে জানাই তোমায় মারহাবা সালাম, চেহারা দেখে জানাই তোমায় মারহাবা সালাম, তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলম নবী নূরে মুজারসাম, রহমতে আলম নবী নূরে মুজারসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুধমা তোমায় হালিমা। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুধমা তোমায় হালিমা। সাইমা তোমায় দোলনা দিত করিয়া সোনা, সাইমা তোমায় দোলনা দিত করিয়া সোনা, তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলম নবী নূরে মুজারসাম, রহমতে আলম নবী নূরে মুজারসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এই তামাম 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 রহমতে আলম নবী নূরে মুজারসাম। কত শুকনো মরু সজীব হলো যার পে, খুশ নসিবত সেই নবীর উম্মত হয়ে। শুকনো মরু সজীব হলো যার পে, খুশ নসিবত সেই নবীর উম্মত হয়ে। কবি মান্নান জানায় তার শুকরিয়া বিরিদান, কবি মান্নান জানায় তাহার শুকরিয়া বিরিদান। তোমারই আগমনে ধন্য এই তামাম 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 রহমতে আলম নবী নূরে মুজারসাম, তুমি নবীদের ইমাম। তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রূপনগরের যুবকদের নেই তুলনা, রূপনগরের যুবকদের নেই তুলনা। নবীকে ভালোবেসে নাত দিল দেখো না, রূপনগরের যুবকদের নেই তুলনা। নবীকে ভালোবেসে নাত দিল দেখো না। প্রতি বছর থাকে এরা আশায় আশায়, প্রতি বছর থাকে এরা আশায় আশায়। তোমারই আগমনে ধন্য এই তামাম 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 রহমতে আলম নবী নূরে মুজারসাম, তুমি নবীদের ইমাম। তোমারই আগমনে ধন্য এই তামাম তামাম তামাম।